ইরানের সংবিধান অনুযায়ী ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে এখন দায়িত্ব পালন করার কথা প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারের। চলুন জেনে নেওয়া যাক তার সম্পর্কে কিছু তথ্য। আটষট্টি বছর বয়সী মোহাম্মদ মোখবার দু হাজার একুশ সালে প্রথম ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেন, যখন ইব্রাহিম রাইসি প্রেসিডেন্ট নির্বাচিত হন। রাইসির মতো তিনিও ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ হিসেবে বিবেচিত। অক্টোবরে ইরানি কর্মকর্তাদের যে দল মস্কো ভ্রমণ করে এবং রুশ সামরিক বাহিনীকে ভূমি থেকে ভূমিতে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ও ড্রোন সরবরাহের আশ্বাস দেন, সে দলের অংশ ছিলেন মোখবার। দু হাজার দশ সালে পরমাণু কিংবা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৎপরতায় সংশ্লিষ্টতার অভিযোগে নিষেধাজ্ঞার আওতায় আনা ব্যক্তিদের তালিকায় মোখবারকে যুক্ত করেন ইউরোপিয়ান ইউনিয়ন। দুবছর পর তাকে তালিকা থেকে সরানো হয়। মোখবার সেতাদের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন, যা গণপ্রজাতন্ত্রী ইরানের প্রতিষ্ঠাতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নির্বাহী আদেশে স্থাপিত হয়। এই প্রতিষ্ঠানটি উনিশশো উনআশি সালে ইসলামী অভ্যুত্থানের পর পরিত্যক্ত সম্পত্তি বিক্রি ও ব্যবস্থাপনার কাজে নিয়োজিত। দু হাজার তেরো সালে এর ওপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র।